ইমামের খুব পরেও নয়, জাস্ট পরে, জাস্ট পরে ইমাম রুকুতে গেছে, আল্লাহ আকবার বলেছে, এবার আপনি রুকুতে যান। ইমামের আগে আগে যেন কেউ না কাজ করে। হাদিস রয়েছে যে ইমামের আগে আগে কোন ব্যক্তি, সহিহ বুখারী হাদিস এটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমা ইয়াখশা আল্লাযী ইয়ারফাউ রাসাহু ক্বাবলা আল ইমাম ক্বাবলা আল ইমাম আন ইউহাব্বিল আল্লাহু রাসাহু রাসা হিমার। খবরদার, সতর্ক হও, সাবধান হও, যারা তাদের মাথাকে তোলে ইমামের আগে, আল্লাহ তাআলা তার মাথাকে গাধার মাথার সাথে পরিবর্তন করে দেবেন। আল্লাহর কাছে এটা বড়, এটা করা কোন বড় কথা? আরে বানি ইসরাইলদেরকে তো বাঁদরে পরিণত করে দিয়েছিলেন, করেননি? ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদু মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। তাদেরকে শনিবারে মাছ ধরতে নিষেধ করা হলো, তারা সেটাই করলো। আল্লাহ বলে সবাই বাঁদর হয়ে যা, বাঁদরে পরিণত হয়ে গেছে, হয়নি? মানুষকে বাঁদরে পরিণত করেছেন আল্লাহ তাআলা। তো তোমাকে আমাকে গাধাতে পরিণত করতে আল্লাহর কি বেশি সময় লাগবে না? যারা ইমামের আগে মাথা তুললে, ইমামের আগে কাজকর্ম করে, রাসূল ইসলাম বলছেন তাদের মাথাকে আল্লাহ তাআলা গাধার মাথার সাথে পরিবর্তন করে দেবে। সাবধান হয়ে যাও, ইমামের আগে কোনো কাজ করবে না। আও সূরাত সূরাত হিমার, অথবা বলেছেন তাদের গোটা চেহারা গাধার চেহারার সাথে পরিবর্তন করে দেবে। তাহলে ইমামের আগে যেন কেউ সেজদাতে না যায়, ইমামের আগে যেন কেউ রুকুতে না যায়, ইমামের আগে যেন হাত বেঁধে বসে না থাকে, ইমামের আগেই যেন রুকু থেকে না উঠে যায়, সেজদা থেকে না উঠে যায়। ইমামের পরে পরে করতে হবে, খুব পরেও নয়। অনুরূপ ভাবে প্রথম কাতারে নামাজ আদায় করার জন্য সচেষ্ট হতে হবে। আদমুল হিরসু আলা সাফিল আউয়াল, প্রথম কাতারে নামাজ আদায় করতে হবে। আযান হলে মসজিদে আসার চেষ্টা করতে হবে, অন্তর মসজিদের সাথে লটকাতে হবে। আমরা সেই হাদিস শুনেছি অনেকবারই, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো কারা? যাদের অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে, লটকে থাকে। ইমামুন আদিল শাবুন ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তর, যে সমস্ত ব্যক্তির অন্তর মসজিদের সাথে লটকে আছে, ঝুলে আছে, তার মানে সবসময় তার অন্তরে আছে কখন আযান হবে, কখন নামাজে যাব, মাগরিবের আযান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, পড়ে নিয়েছে, এশার আযান কখন হবে, ব্যতিব্যস্ত থাকে, অন্তরে মসজিদের প্রতি মহব্বত আছে, আযান কখন হবে ধ্যান ধারণা আছে, এই হিংস আর মানে কি বলে এই লোভ লালসা আছে, কখন নামাজে যাবো, নাকি হাসিল করবো, তাদের তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত আরশের নিচে ছায়া দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সহিহ বুখারীর হাদিস, লাউ ইয়ালামুন নিসা লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল, যদি মানুষ জানতো যে আযানের ভিতরে এবং প্রথম কাতারে কি গুরুত্ব আছে, প্রথম কাতারে কি গুরুত্ব আর আযানের কি গুরুত্ব আছে, যদি মানুষ অনুধাবন করতে পারতো, তাহলে সুম্মা লা ইয়াজিদু ইল্লা ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু, তারপরেও মসজিদে এসেছে দেখছে প্রথম কাতার খালি নেই, আযান দিতে এসেছে দেখছে অন্য কেউ হাসিল করে নিয়েছে মাইক, আযান দেবে।
লটারি করতো, লাস্তাহামু লটারি ইল্লা ইয়াস্তাহিমু আলাইহি, লটারি করার প্রয়োজন পড়লে সে লটারি করতো। যদি জানতো যে প্রথম কাতারে কি গুরুত্ব, প্রথম সাফের কি গুরুত্ব আর আজানের কি গুরুত্ব, তাহলে লটারি করতো সে। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে ফজর আর এশার নামাজের কথা এসেছে, যদি মানুষ জানতো এই নামাজগুলোতে কি গুরুত্ব আছে, বলেও হাবুয়ান, তাহলে মানুষ ছেঁচড়িয়ে আসতো, যদি পাপ হামা করে দিয়ে আসতো, খোঁড়া পা চলতে পারে না, তারপরেও হামা করে দিয়ে আসতো মানুষ, বলে হাবুয়ান। এত গুরুত্ব আছে নামাজের। আসরের নামাজের ক্ষেত্রে হাফিজ আল্লাহ সালাওয়াত ওয়াস সালাতুল উসতা কুমু লিল্লাহি কানিতিন, প্রত্যেকটি নামাজের হেফাজত করা, বিশেষ করে মধ্যবর্তী সালাত আসরের সালাতে হেফাজত করো। আসরের সালাতে মানুষ ঘুমিয়ে থাকে, এই নামাজের ফেরেশতাদের ডিউটি চেঞ্জ হয়, রাত বদল হয়। ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট করেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাকে কোন হালাতে ছেড়ে এলে? ফেরেশতারা গিয়ে বলেন আতাইনাহুম হুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম হুম ইউসাল্লুন, যখন গিয়েছিলাম তখনও তাদেরকে দেখছি নামাজ পড়ছে, ছেড়ে এলাম দেখি নামাজ পড়ছে, গেলামও দেখি নামাজ পড়ছে। আর মানুষ যদি এই সময় নামাজ না পড়ে তো ফেরেশতা কি রিপোর্ট দেবে? যা করছেন সেটাই রিপোর্ট দেবে। সম্মানিত উপস্থিতি, নামাজের অবস্থা তার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে নামাজের অবস্থা। মোবাইল অসংখ্য মানুষ আজ ব্যবহার করছে, নামাজের টাইমে আমরা মোবাইল সাইলেন্ট করি না অথবা সুইচ অফ করি না। মোবাইল বাজে, আওয়াজ হয়, অধিকাংশ মানুষের নামাজ নষ্ট হয়, ধ্যান ধারণা ছিটকে যায়। যেন মোবাইলের ক্ষেত্রে সাবধান হতে হয়, সাইলেন্ট করতে হবে না সুইচ অফ করতে হবে, যাতে মানুষের নামাজে বিরক্তি না আসে, বিনষ্ট না হয়, মানুষের নামাজের ক্ষতি না হয়। আল্লাহ তাআলা বলছেন যালিকা মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ রাব্বুল ইজ্জাতের নিশানি নামাজ, আর এটি অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা, আল্লাহ ভীরতা, আর এটিকে বিনষ্ট করে দিচ্ছে তোমার মোবাইল, এমনটি যেন না হয়। অনুরূপভাবে সালাম ফেরাতে হবে ইমামের পরে পরে। একটি ভুল ভ্রান্তি আমাদের মাঝে আছে, ইমামের সাথে আমরা সালাম ফিরিয়ে দিচ্ছি। কোন কাজ যখন বললাম যে ইমামের সাথে হবে না, ইমামের পরে পরে হবে, তার মানে সালামটাও তো ইমামের পরে পরে হবে নাকি? ইমাম দুদিকে সালাম ফিরিয়ে নেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন আপনি সালাম ফেরাবেন। অথবা ইমামের একদিকে ফেরানো হয়ে যাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দ্বিতীয় দিকে ফেরাচ্ছেন, তার মাঝে আপনি পড়বেন একদিকে, তার সাথে সাথে হবে না, পরে পরে হবে। এটি যেন মাথায় থাকে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে পরিশেষে দোয়া করবো তিনি যেন আমাদের সকলকে, যারা সালাতে আমরা অভ্যস্ত নই, নামাজ থেকে দূরে সরে আছে, আল্লাহ তাআলা তাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করেন, নামাজি বানিয়ে দেন। মসজিদ আছে, সেই মসজিদে তাদেরকে হাজির দেওয়ার তৌফিক দান করেন। এবং যারা নামাজ আদায় করছে বিভিন্ন রকমের ত্রুটি বিচ্যুতি হচ্ছে, ওগো আল্লাহ আমাদের সেই যাবতীয় ত্রুটি বিচ্যুতির কথা আলোচনা হলো, সেই ভুলগুলো সংশোধন করে নেওয়ার তৌফিক দান করো। ওগো আল্লাহ খাঁটি খালেস মুমিন হওয়ার, মুসল্লি হওয়ার তৌফিক দান করো। নামাজ আমাদের জন্য জাহান্নামের কারণ যেন না হয়, নামাজের মাধ্যমে যেন জান্নাত যেতে পারে, প্রকৃত মুসল্লি হতে পারে, আল্লাহ তার তৌফিক দান করো। আমিন। সাল্লাল্লাহু।